আর পচা মরুয়া দুর্গন্ধয় মানষর রাগ তুলি দেয়। এখন বেটিয়ে সাদ্দা খায়, মুখো পচা গন্ধ। বেটা বিছনাত ঘুমাইতো পারে না, শুনবো দিত না, কিতা মারানি কইতো। আশার মাত নাই, আশার মাত নাই। ঠিক অলাখান বেটায় রাস্তা দিন সাদ্দা খায়, মুখ ইকানো পচা, কুকুর পচা গন্ধ। হে চায় আপনার কি বলে চুমা খাইতো। এখন ভালা লাগবো না রাগ উঠবো? সংসারো আপনার ই বেড়া আইছে খান থাকি। সাফ সাফাই ইসলাম ইমানর অঙ্গ, পাক পবিত্র তা ইমানর অঙ্গ, সুগন্ধি ব্যবহার করা নবীর সুন্নত, দুর্গন্ধ সব কিছু নষ্ট করে। আমার মূল উদ্দেশ্য অইয়া থাকলো গি আপনার কি বলেন তে? মূল উদ্দেশ্য অইয়া থাকলো গি যারা সুদ খায় এরার মুখর মাঝে আপনার গন্ধ অইয়া থাকে, আর গন্ধ মুখওয়ালারে কেউ পছন্দ করে না। আল্লাহ পাকের শাহী দরবারো আকুলভাবে আবেদন করি, আমরা প্রত্যেকরে পাক পরওয়ারদিগারে আলমে শরীয়ত সম্মত আমল করিয়া ইমানর দৌলত লইয়া জমিন থাকি বিদায় হওয়ার তৌফিক দেউক্কা, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। যে মানুষে সাদ্দা বেশি বেশি মারিয়া খাইছইন, পয়লা তার মুখো গন্ধ জারা যায় না। দুনিয়ার সব গন্ধ জারা যায়, মানর মুখর গন্ধ জারা যায় না রে ভাই। এক গন্ধ সুদখুরর মুখো, ইগুইন্তর মুখো যে কি পরিমাণ পচা গন্ধ। আচ্ছা, চাইয়া দেখিও বাস্তবতায়, যারা সুদ খায়, এরা যদি সব সময় মুখো সেন্টু কুল্লি করে, এর বাদে গিয়া মাতিতে সময় মুখে দি গুয়র গন্ধ। ই সুদখুর ইগুইন যে চলইন কিলা আমি বুঝতাম পারি না। এরার ঘরো তারা যখন যাইন, আপনার স্বামী স্ত্রী দুইজন এক বিছনাত ঘুমাইবা, দুনিয়ার সব গন্ধ জারা যায়, কিন্তু মানুষর মুখর দুর্গন্ধ জারা যায় না। অতার লাগি ইসলাম তো সফাইর ধর্ম। রোজ পাঁচবার কুল্লি, অজু, পাঁচবার মিসওয়াক। যে মানে মিসওয়াক করিয়া আপনার অজু করে, এগুর মুখো দুর্গন্ধ, আবর্জনা দুর্গন্ধ থাকে না। এখন যে মানে সাদ্দা খায়, হে যদি পাঁচ ওয়াক্ত অজু করে মিসওয়াক করিয়া, মুখর দুর্গন্ধ যায় কিনি পরীক্ষা করিও। আমার মাদ্রাসার সামনে এক দোকানদার, তার নাম আমি কইছি, জাগায় জাগায় কইমু, এর নাম মাহতাব। প্রায় 60 বছর বয়স গেছে গিয়া। মানুষ এমনে খুব নমাজি পরেজগার, কিন্তু তান কান্দাত আমি, আমার কান্দাত আইয়া উবাইলে ঠেলা মারি হরাই। পাঁচ ওয়াক্ত মিসওয়াক করইন, নমাজ অজু পড়ইন, নমাজও পড়ইন, কিন্তু সইজদাত গিয়ালে সুবহানা রাব্বিয়াল আলা কইতে আবার খালি আলা, ওলা পচা গন্ধ মুখো থাকিয়া। ভাই আল্লাহ। সাদ্দা খারা বেশিরভাগ মানষেও যখন চুন দিয়া মারিয়া সাদ্দা খায়, তখন জামি পচে, মাংস অনর পচে, প্রায় দনর পচে, আর মাংস পচা গন্ধ, শুয়র পচা গন্ধ থাকে আরো বাদ। আসিও না, আশার কথা কইয়েন না, যারা সাদ্দা খায়, ইতা কি মানে আমার গালি দিতরা। সোনা ভাই অকল, যদি কেউ থাকো, আপনারার লাগি মাতিয়ার, উপকার আপনার আর আমার নাই। ভাই অকল, বুজুর্গ অকল, খেয়াল রাখিও, যত মানে সাদ্দা খায়, তার মাংস মারিয়া মারিয়া, এরার মুখো দুর্গন্ধ হয়, বেশিরভাগর মুখো দুর্গন্ধ হয়। ইটা যদি স্বামী স্ত্রী দুইওটা অইয়া থাকইন, আচ্ছা, কওছাইন, ওটা মায়া লাগবো না তার রাগ উঠিব? সুগন্ধয় মানষর মায়া লাগে, মহব্বত সৃষ্টি করে। এর মধ্যে মানুষ দুই ভাগে বিভক্ত, এক গুরুয়ে পাক পরওয়ারদিগারে আলমর কুদরতরে মানিয়া নেয়, জাত ও সিফাতরে মানে, আর আরেক গুরু আছে আল্লাহরে মানে না। এক গুরু নাস্তিক, আল্লাহও মানে না। এক গুরু ধার্মিক, যারা আল্লাহ মানে। পৃথিবীর মাঝে প্রায় আপনার এই পৃথিবীর মাঝে হাজারো ধর্মের মানুষ আছে, ভিন্ন ভিন্ন লাইনে আল্লাহরে ডাকে। পাক পরওয়ারদিগারে আলমে মানুষ জাতির মধ্যে বা ধার্মিকের মধ্যে সব ধর্ম বা সব মানুষকে আল্লাহ পছন্দ করে না। একই ধর্ম, যে ধর্মর নাম হইয়া থাকলো ইসলাম, ওই ইসলাম ধর্মের সৈনিক যারা মুসলমান আছে, আল্লাহর জাতে শুধু মুসলমানদের আপনার সর্বদিক দিয়ে পছন্দ করে। এজন্য কোরআনে করিমো আপনার সারা জাত মিলাইয়া আল্লাহর আয়াত আছে, যেমন ইয়া আইয়ুহান নাস, হে বিশ্ব মানুষেরা, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ জাতি। ভিন্ন জায়গাত আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মানুষ জাতির শ্রেণী বিভাগ করছেন, কোনে কইছেন ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নাফরমানের দল। কোন খাইনো কইছেন ইন্নামাল মুশরিকুন। আবার কোন জায়গাত ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কইছেন। কোরআনে করিমর মধ্যে 96টা জায়গাত আল্লাহ ইমানদাররে সম্বোধন করছেন। তার মাঝে একটা জায়গা আয়াত তিলাওয়াত করছি আপনারার সামনে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। হে বিশ্বাসী, মানুষের মধ্যে তোমরা যারা আল্লাহরে বিশ্বাস করো, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ডরাও, আল্লাহরে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, এবং বর্ধিত সুদ বর্জন করো, অতিরিক্ত সুদ বর্জন করো, ত্যাগ করো। যদি তোমরা সুদরে বর্জন করো না, ফাইন লাম তাফআলু, যদি বর্জন না করো, ফাযানু বিহারবিম মিনাল্লাহ, তাহলে আমি আল্লাহ অর্ডার করিয়ার, আল্লাহর লাগি, আল্লাহর রাসূলর লাগি যুদ্ধর প্রস্তুতি নাও। দুনিয়ার কোন মানুষ আল্লাহর সাথে যুদ্ধ করি বিজয় হওয়া সম্ভব করে না। স্রষ্টার সঙ্গে সঙ্গে সৃষ্টির কোনো মোকাবিলা হয় না, কোনো অবস্থা হইতো না। সুজা প্রমাণ হইয়া থাকলো মাতর মধ্যে পাক পরওয়ারদিগারে আলমে সুদরে অউ পরিমাণ ঘৃণা করইন। কেনে বলে আল্লাহ পছন্দ করছেন বিশ্বাসী সম্প্রদায় মানুষ জাতরে। সুদে মানুষ ইমানদারর ক্ষতি করিয়া থাকে চাইরটা দিকে, চাইর নমুনায় সুদে ক্ষতি করে। হকল পয়লা সুদে ক্ষতি করে ইমানর। যে মানুষে সুদ খায়, তার ইমান আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। 2 নম্বর, সুদে নষ্ট করে মানুষর সম্মান। ই জমিনো সবচাইতে মানুষর কাছে মূল্যবান বস্তু হইল সম্মান। যার সম্মান নাই, চাহে গুণী হোক, চাহে ধনী হোক, যে কোনো শিক্ষিত হোক, আরো কিছু হোক, সম্মান নাই, ই মানুষ বাঁচার মরণ সমান। যে মানুষ সম্মান নাই, অসম্মানী ব্যক্তির অপমান মৃত্যুর সমান। আপনে যদি কারণবশত সম্মান হারাইলেন, আপনারে কেউ বেইজ্জত করিলায়, আপনার সম্মানরে নষ্ট করিলায়, তাহলে আপনার ই অপমানটা হইয়া থাকলো মৃত্যুর থাকি আরো আপনার কি বলে দুঃখজনক, আরো কষ্টদায়ক। কোন কোন সময় শরমর কারণে মানে ভাই, হায় রে হায়, এই শরম পাওয়ার আগে মরি যাওয়াটা ভালা আছে। যদি শরম খান না পাইয়া শরম পাওয়ার আগে মরতাম, তেবু ভালা আছে। তাহলে বুঝা গেল শরম থাকি মরণ ভালা। আল্লাহর বন্দেগান, সুদে মানুষর সম্মান নষ্ট করে।
ঠিক তদ্রূপ অইয়া থাকলো আপনার এক লগে তিনোটা আলোচনা করা যায়। সুদে যেমন আপনার পয়লা ইমানও ধরে, ওলা ঘুষে ইমানও ধরে, ওলাখান জুয়ায় ইমানও ধরে। আলোচনা করলে বিস্তারিত সামনে বুঝতে পারবা। 2 নম্বর অইয়া থাকলো সুদ, ঘুষ এবং জুয়া তিনোটা জিনিস কবিরা গুনাহ। এই আপনার গুনাহগুলায় ক্ষতি করিয়া থাকে আপনার কি বলে সম্মানর। আচ্ছা, হুন চাই, যে মানুষে প্রকাশ্য বাজারো জুয়া খেলায়, জুয়াড়ির সম্মান তার বউর গেছে আছে তো? নাই। দুনিয়ার সবচাইতে সুখ শান্তি সম্মানর জায়গা স্ত্রী। যে মানুষে জুয়া খেলে, জুয়া খেলে, জুয়াখুরে তার স্ত্রীরেও মাঝে মধ্যে ভাড়া দেয়। মাতখান যদিও কাঁচা মুখা মনো কিচ্ছু আনবা না, কোনো কোনো সময় ছেলে মেয়েরও বিক্রি করি দেয়। জুয়ার নেশা মিটাইতে আর না অইলো গিয়া লাস্ট কিচ্ছু নাই, আর কোনো বাকি খেলানি যার না। ও যা, যদি চক্কর আমি হারি তাহলে আমার ছেলে দিলে দিছে। যে মানে ছেলে বিক্রি করতে পারে, মেয়ে বিক্রি করতে পারে, স্ত্রী বিক্রি করতে পারে, ই মানরে তার ছেলে, মেয়ে, স্ত্রী, সন্তান, পাড়া প্রতিবেশী, ভাই বিরাদর কেউ সম্মানের চোখে দেখে? যেউ দেখে, না হলে বহু জুয়াড়ি গুয়া। সম্মান হইছে না। জুয়াড়ির সম্মান নাই। যে মানুষে জুয়া খেলে তার সম্মান নাই। ঠিক যে মানুষে ঘুষ খায়, ঘুষ, আপনার উদ্দেশ্য সফল করার লাগিয়া আপনে ঘুষ দিছইন, ঘুষ দেওয়া যেলা গুনা, ঘুষ লওয়াও গুনা। এক সমান দুইওটা। যে মানে ঘুষ খায়, যে মানে ঘুষ দেয়, দুইজন সমান গুনাহগার, দুইজনর কবিরা গুনাহ। ঘুষ দেনেওয়ালায় স্বার্থ রক্ষার লাগি, উদ্ধারর লাগি ঘুষ দিছে, থুড়া বাদে তার স্বার্থ শেষ, ঘুষখুরর কথা আরেকজন, ও মানুষ এরাই, ও হিদিন আমি 200 ঘুষ দিয়া আমার ও কাম করাইছি, গিয়ে ঘুষ খায়। সালাম করতো আছিল, সালাম না করিয়া কিতা করছে? গিল লাগাইছে। ঘুষ যারে দিছে, সালাম করা তো এক পদবী মানুষ, সালাম করতো, সালামে সম্মান হয়, সালাম দিল না, আর না দিয়ে আরেকজনের কাছে কিতা করলো? অভিযোগ, ও এন ঘুষ খাইন দিবা, আর যার গে আমার বেশিতে যেসা একজন দেখাইয়া কইল, ও এন ঘুষ খাইন, হিদিনও আমি 200 টেকা দিছি, মানে তানে সালাম করইন, বালা মানুষ। এইন বালা নায় রে বা, ঘুষ বালা মানুষ যদি অইতা তে ঘুষ নিলা না অনে। যেগিয়ে দিছে ইজ্জত দেন নি হে। ঘুষ তার নিজের হাতে দিল আর বেইজ্জত হে নিজেউ করে। অতার লাগি ঘুষখুর যে মানে ঘুষ খায়, হুশ জাগাত থাকে না, হকল পয়লা সম্মানর জাগা স্ত্রীর কাছে বেইজ্জত হয়, বউর কাছে সম্মান পায় না। ধার্মিক ব্যক্তি, ইমানদার, নেককার, চরিত্রবান ব্যক্তি যত সময় ঘর লয় না, বিছনা লয় না, তত সময় পর্যন্ত তার স্ত্রী আপনার কি বলে হরে না। ঘুষখুর যেন মনে তা হোক, রাইত মনে 12টায় হোক, মনে 2টায় হোক, ডাকিলে দরজা খুলি দিত চায় না। খেদমত করা দূরের কথা, বাদ বালা জিকার করা দূরের কথা, কুদাম দিয়া কয়, তোমার যন্ত্রণায় আর মনে ঘুম নিদ্রা অইতা না। খানো তা রাইত 12টা, 1টা, 2টা পর্যন্ত ঘুষর চিন্তা নাই, ঘুষে হুশ নাই তোমার জায়গা, ইনো হুরুতা বউ কত কষ্ট করতা। রাইত 2টার সময় চালারায়, আমি খাইলে দরজা খুলতাম না, ইজ্জত পাইছেন?
ঘুষখুরে আপনার পয়লা ইজ্জতর জাগা আছিল, স্ত্রী নাই, সন্তানাদির কাছে সম্মানর জাগা আছিল, ভিন্ন কারণ লম্বা টাইম হওয়ার দরকার আছিল। আপনার সেখানেও গেলেও তার সন্তানর কাছে সম্মান নাই, কারণ ঘুষে দিল মুর্দা করিলায়, ঘুষে দিল মুর্দা করিলায়। ঘুষর খরচ খাইছে অলিয়া ওলাদে হাবুলির দিল মুর্দা, বাবার প্রতি দয়া নাই, বাবার প্রতি মায়া নাই। কোন ঘুষখুরর ছেলে, জুয়াড়ির ছেলে, বালা না আলিম অইছে, বালা না ওলি অইছে, না তার বাপ মার লাগি বালা ব্যবহার করতে পারছে, না আপনার সমাজর মাঝে সম্মান গোটা পরিবারে অর্জন করতে পারছে। তালাশ করিয়া বাস্তব কিবা না তালাশ করিয়া দেখিও, ঘুষে হুশ নেই, ঘুষে আপনার বেহুশ করে, ঘুষে বেইজ্জত করে। ঘুষ খারা যত বিচারক আছলা, মরতে বড় কষ্ট অইয়া মরছে। আইজও যারা আছইন, মরণ সময় বড় কষ্ট তান তান লাগি আছে। ঘুষে হুশ জাগাত রাখে না, ঘুষে সম্মান রাখে না। এবার আইলাম সুদর পালাত। সুদ যে মানুষে খায়, যে মানুষে সুদ খায়, যে মানে সুদ নিল আইয়া, ঘুষ অইছিল দুইজনর গুনা, দেরা আর খারা। সুদে অয় চাইরজনর গুনা, এক গুনা সমান চাইরজন। ঘুষর বেলায় দুইজন, জুয়ার বেলায় একলা একজন আছিল, এক মানুষ গুনাগার, যে খেলছে, যে খেলছে, হে গুনাগার অইছে। ঘুষর বেলায় দুইজন, যে দিছে আর যে নিছে, সুদর বেলায় চাইরজন, চাইরজন মানুষ এক গুনায় চাইরজন জড়িত। আল্লাহর বন্দেগান হকল, পয়লা যে মানে সুদ দিল হে গুনাগার, 2 নম্বর যে নিল হে গুনাগার, 3 নম্বর যে মানষে সুদ আপনার দেওয়া নেওয়ার মাঝখানো সাক্ষী থাকলো হে গুনাগার, 4 নম্বরে যাইন মরিলি করলা, দুইজন সুদখুরর মাঝখানো যাইন লেখাপড়া করলা, তাইনও গুনাগার, সমান চাইরজন গুনা। কিন্তু একটা এক কামে চাইরজন মানুষ আপনার নষ্ট। এবারে লক্ষ্য রাখো মুসলমান, যে মানে সুদ দিছে আর যে নিছে, নেরাও গিয়া আপনার কারণবশত দেনেওয়ালা এনরে দেখাই আর একজনে কয়, ও তাইন সুদ দেইন, হিদিনও আমি আনছি। ও মানে সুদ দেইন, হিদিনও আমি আনছি। যে মানে সুদ দিল, সুদখুররে অন্য মানর গেছে পরিচয় করি দিল, ই দুনিয়ার কোন মানষে সুদখুররে বালা পায়? কিছু মুসলমান অকলে বিজেপি সরকাররে আমরা কিছু খারাপ মনে মনে, কিছু মুসলমানে, সারাই না, মনে মনে। এমত অবস্থায় আমি সাধুবাদ জানাই বর্তমান আপনার বিজেপি, আসামর বিজেপি সরকাররে। সুদি লগ্নিত কেউররে ধরা যায়, সরকারে জানাই দিছে না, আপনার ইনফরমেশন থানাত করতায়, করলে ধরিয়া নিবা গিয়া। আগে আগে আমরা খালি জানতাম সুদর বিচার আল্লায় করবা, মরলে কবর আযাব, হাশর জাহান্নাম। এখন বর্তমান বিজেপি সরকারেও শাসন আরম্ভ করছে, সুদখুর ধরতে পারলে আপনার নিম্নমান পয়লা 3 মাসর জেল, লগে জরিমানাও আছে। তাহলে আপনার ই সরকার একদিক দিয়া যদি আমরা ব্যতিক্রমী হয়, আরেক দিক দিয়া কিছু উপকারের চেষ্টা আছে। আল্লাহর বন্দেগান, একজন মানুষ সুদ খানেওয়ালা একজন, একজনের কারণে গুনাহগার অইল চাইরজন, লস অইল চাইর দিকে, তিনটা গুনায় চাইর দিকে লস হয়। সুদর গুনায় হকল পয়লা ইমানর হানি করে, 2 নম্বর অইয়া থাকলো সুদে আপনার সম্মানর হানি করে, 3 নম্বর অইয়া থাকলো আপনার কি বলে জুয়া, ঘুষ, সুদ তিনোটায় আপনার কি করে? শান্তি নষ্ট করে। ই দুনিয়াত তো আমরা এক চাই শান্তি, দ্বিতীয় চাই সম্মান। শান্তিতে থাকতাম, সম্মানে থাকতাম, আর ইমান লইয়া দুনিয়া খান তাই যাইতাম। আমরার তো তিন কাম। কামও তিনটা, সুখ শান্তিতে থাকতাম এক, 2 নম্বরে অইয়া থাকলো সম্মানর সাথে থাকতাম, 3 নম্বর অইয়া থাকলো ইমানর সাথে জীবনটা কাটাইতাম। আল্লাহর বন্দেগান, সুদ, ঘুষ এবং জুয়া, এই তিন ধরনের গুনাহ আল্লাহর জাতে নিষেধ করইন, এই তিনটা করিও না। তার কারণ সুদে, ঘুষে, জুয়ায় সর্বপ্রথম আমরার ইমানর মধ্যে ধরে, 2 নম্বর আমরার কি গুণে সম্মানর মধ্যে ধরে, 3 নম্বর অইয়া থাকলো আমরার শান্তিরে নষ্ট করে। 4 নম্বর, মুসলমান আল্লাহর সৈনিক, আল্লাহর ইবাদত করার লাগি আল্লাহ জাতে ফরমাইরা, "ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।" আল্লাহ জাতে মুমিন অকলর আপনার জান আর মালে, জান এবং মাল সবকিছু আল্লায় খরিদ করছইন কিওর বিনিময়? বেহেশতর বিনিময়ে। আল্লায় ওয়াদা করছইন, তোমরা আমার হুকুম মানো, বন্দেগি করো, তার বিনিময়ে আমি জান্নাত তোমাদেররে দিমু। এবার আমরা অইয়া থাকলাম আল্লাহর সৈনিক, দেশ রক্ষা হয় সৈনিকর উপরে নির্ভর করিয়া। যে দেশর আপনার সৈনিক যত সবল, আত হাতিয়ার যত বেশ, আত হাতিয়ার যত উন্নত, সৈন্য যত প্রশিক্ষণ প্রাপ্ত, ই দেশ তত অইয়া থাকলো শক্ত। ই দেশর বিজয় অনিবার্য নিশ্চয়। যে দেশর সেনা দুর্বল অই যায়, ই দেশ দুর্বল অই যায়, দেশ ধ্বংস অই যায়। আল্লাহর সৃষ্টি বহাল থাকতে অইলে, এই সৃষ্টি জগৎ বহাল রইতে অইলে কি বলে মুসলমান লাগে। যেদিন পৃথিবীতে মুমিন মুসলমান থাকতা নায়, সেদিন আল্লাহর জাতে এই পৃথিবীর নিজামও রাখতা নায়, সারা পৃথিবীরে আপনার কি বলেন চুরমার করি দিবা। তাই আল্লাহ এই দুনিয়া এবং আসমানরে টিকাই রাখার ক্ষমতা কার আতো? মুমিন অকলর। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এখন মাত্রা লক্ষ্য মালা করি খেয়াল এবং ধ্যানর মধ্যে আনো। মুমিন যদি নষ্ট অই যায় সুদ খাইয়া, মুমিনে যদি ইমান নষ্ট করিলায় সুদ দিয়া, ঘুষ খাইয়া, জুয়া খেলিয়া, আল্লাহর আল্লাহি করবো কে? ইবাদত করবো কে? মুমিন যদি ইমান হারা অই যায়, মুসলমান যদি ইমান হারা অই যায়, বেঈমানর ইবাদত আল্লাহর গেছে কবুল নায়। যদি সুদে, ঘুষে, জুয়ায় আমরার ইমান নষ্ট অই যায়, স্বাস্থ্য নষ্ট অই যায়। মানুষ যখন স্বাস্থ্য নষ্ট অই যায়, তখন হে চাকরি থাকি অবসর লইতো চায়। মানুষর যখন স্বাস্থ্য নষ্ট অই যায়, বিজনেস থাকি অবসর লইতো চায়। মানুষর যখন স্বাস্থ্য নষ্ট অই যায়, দুনিয়া থাকি বিদায় নিতো চায়। আল্লাহর বন্দেগান, সুদে, ঘুষে, জুয়া, তিনোটা গুনাহ, তিনোটা কামে আমরার স্বাস্থ্য নষ্ট করে। 1 নম্বর ইমান, 2 নম্বর সম্মান, 3 নম্বর শান্তি, 4 নম্বর স্বাস্থ্য। স্বাস্থ্য নষ্ট করে কিলা? পয়লা জুয়াড়ির বায় চাও। যখন জুয়াড়ি তার জুয়ার নেশাত পড়ে, বারবার হারে, তখন ঘুম নাই, খানি নাই, ঘুম নাই, খানি নাই। স্বাস্থ্যর মূল মেডিসিন দুইটা, ঘুম লাগে সময় মুয়াফিক, খানি লাগে মুয়াফিক। যত সময় পর্যন্ত বডিয়ে আপনার মুয়াফিক হিসাবে খানি এবং ঘুমটা পাইয়া থাকে, ততদিন স্বাস্থ্যটা তার মোটামুটি ভালা থাকে। ঘুম নিদ্রা খানির মাঝে ব্যতিক্রম অই যায়, আস্তে আস্তে স্বাস্থ্যটা নষ্ট অই যায়। যে মানুষ জুয়ারি অইয়া থাকে, আপনার ই মানুষ পয়লা চিন্তিত হয়, চিন্তা রোগে খানি এবং ঘুম তার দুইটা দমন করিয়া স্বাস্থ্য ক্ষয় হয়। ঘুম ঠিক নাই, খানি ঠিক নাই, আস্তে আস্তে স্বাস্থ্য ঠিক নাই, গেছে। যে মানুষ ঘুষখুর অইয়া থাকে, ঘুষখুরর ঠিক স্বাস্থ্য নষ্ট হয়। ঘুষখুরর স্বাস্থ্য নষ্ট হয়। হকল পয়লা ঘুষ খানেওয়ালা মানুষর চেহারা বায় চাইলে দেখবায়, চেহারা আন্দাইর অই গেছে, চেহারা থাকি নূর আল্লায় নিছে গিয়া। যে মানে ঘুষ খায়, এমনে সুরত দলা অইতো পারে। মানুষর মুখর মধ্যে একটা ইমানর রোশনি আছে। ইমানদারর চেহারার মাঝে ইমানি এক রোশনি এগু আছে, দেখলে মুসলমান অনুমান করা যায়। কিন্তু যে মানুষে মুসলমানর মাঝে ঘুষ খায়, এর চেহারা মরি যায়, রুহ মরি যায়, দেখতে সময় কুশ্রী হয়, ভালা লাগে না। ঠিক করিয়া দেখো, যে মানুষে ঘুষ খাইয়া থাকে, ঘুষে তার স্বাস্থ্যরে নষ্ট করিয়া থাকে, যতটা গুনাহ সব গুনাহ এক স্বাস্থ্য নষ্ট করে, মদেও নষ্ট করে, আপনার সুদেও নষ্ট করে। মধুড়ির পালা অইলে হিবা দেখানি যাইতো, ঘুষড়ির পালার মধ্যে দেখাইয়া দেয় ঘুষখুরর কিলা স্বাস্থ্য নষ্ট হয়। ঘুষখুরে যখন ঘুষ খায়, ঘুষ খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিছু হারাম বস্তু তার জানে চায়, কিছু হারাম বস্তু তার জানে চায়, টানে। হারামর পয়সা হারাম টানে। যখন হারাম টানে তখন আস্তে আস্তে চিন্তাটা মস্তিষ্কর মধ্যে বাড়ে। কিবা ঘুষখুরে চিন্তা করা, ঘুষ খাইতে অইলে ব্রেইন খেলানি লাগে, ব্রেইনর ফাংশন বাড়ানি লাগে, যাতে ভুলটা কেউ বুঝে না। আমি যে দিয়া লাইন করিয়া কেউ বুঝতো না, কেন চিন্তা করি বার করা লাগে। অধিক চিন্তা আয়ু ক্ষয় হয়, অধিক চিন্তায় স্বাস্থ্য ক্ষয় হয়, হারাম লগে পড়ি যায়, যার কারণে আস্তে আস্তে আপনার কি বলে স্বাস্থ্য তার খারাপ হওয়া আরম্ভ হইয়া থাকে। যাই আপনার সুদ খাইলে সুদেও আপনার স্বাস্থ্য নষ্ট করে, চাইর জিনিস নষ্ট হয়, সুদ, ঘুষ, জুয়া, চাইর জিনিস, যেটা আমরার মূল পুঞ্জি, চাইরোটা খাইলে। তার মাঝে একটা আছিল পুঞ্জি, আমরার স্বাস্থ্যর পুঞ্জি, শান্তি তো নিল, সম্মানও নিল, ইমানও রদ করলো, রইছিল স্বাস্থ্য। কয়দিন সুদ খাওয়ার বাদে ই মানুষর কঠিন রোগে দেখা দেয়। যে মানুষ মুসলমানি দাবি করে আবার সুদ খায়, পয়লা তার চেহারা ছবি নষ্ট অই যায়। সাতজন সুদখুরর নাম একত্রিত করিয়া আপনার চতুষ্পদ জানোয়ারর যদি গায়ের মাঝে উকইন কিবা আটাইল থাকইন, আপনে পরীক্ষা করি দেখইন, সাত সুদখুরর নাম একত্রিত করিয়া কাগজর মাঝে তাবিজ আকার বানাইয়া জন্তুর গলাত লাগাই দিলে অউ পরিমাণ জন্তুর গাত উকইন কিবা আটাইল আছে, হাবলি জরিয়া পড়ি যায়। আমরা জানি বাঘর পশম কিবা বাঘর খাল, যে কোনো উকইন কিবা আটাইলওয়ালা জন্তুর উপরে রাখি দিলে বাঘর রুম কিবা খালর গন্ধে যেন বাঘ বয় বাঘ রয়, ইনো কোনো কিড়া মাকুড়া থাকইন না।
তাই বাঘর খাল যদি কি করা যায়, উকইনালা কিছু আপনার জন্তু আছে, আটাইলালা কিছু জন্তু আছে, নানান ধরনের মেডিসিন ব্যবহার করিয়াও কাম অয় না। আপনে বাঘর খাল একটু মানে তার ফিরিত থইন, থইয়া পরীক্ষা করইন, 10 মিনিটর ভিতরে দেখবা জোর জোরাইয়া উকইন আটাইল নিচে পড়রা, জোর জোরাইয়া পড়রা। বাঘর মাঝে অ্যাকশন আছিল, সুদখুরর খালো বাঘর অ্যাকশন আইলো না আরো বেশ। সাতটা সুদখুরর নাম এখানো করিয়া আপনে তাবিজ আকারে গলাত জন্তুর বান্ধি দেও, কয়েকদিনর ভিতরে আপনার আটাইল আর উকইন যা আছলা অগুইন তো বুঝবাইছইন সুদখুরর স্থানো শান্তি নাই। সুদখুরর নাম যেন আছে, ইনো শান্তি নাই। যার কারণে এই উকইন এবং আটাইল পর্যন্ত আপনার বডি ছাড়িয়া দৌড়ায়। হে মুসলমান, আল্লাহর বন্দেগান, বালা করি আমার মাতরে খেয়াল করো। আপনার জঙ্গলের জন্তু অইয়া থাকছে কি বাঘ, তার কান্দা কোনো ধরনর আপনার কিড়া মাকুড়ায় লয় না, ইখান বুঝবাইছি হে হিংসুক। তার মাঝে বড় একটা ঘ্রাণ আছে, বাঘর ঘ্রাণ পাইলে জন্তু হরি যায়, সব বস্তু হরি যায়। সুদখুরর ওলা নামর মাঝে ঘ্রাণ আই যায়, বাঘর শরীরো যেমন ঘ্রাণ, হুকনা চামড়া, মরা চামড়া, মরা পশম, তার মাঝে ঘ্রাণ আছে, ঘ্রাণর কারণে দৌড়ায়। বাঘর নাকে দিয়া আপনার কি বললেন, বাঘর ইয়ে যদি কোনো মানুষে পশম ঘরর মধ্যে জ্বালায়, ঘরো উন্দুর খুব যন্ত্রণা দেয়, খুব যন্ত্রণা দেয় উন্দুরে। অনেক মানুষর ঘরো আছে, উন্দুরর জ্বালা জারা যায় না। বড় বড় শপিং মলো, বড় বড় কারবার দোকানো ইঁদুরে বাসা বানাইছে, মালিকে কত কষ্ট করে, উন্দুর খেদানি যায় না। উন্দুর খেদাইবার মাসলা আমি আপনারার সামনে আনিয়া দিয়া, যেমন লক্ষ্য করো, হায়াতুল হায়ওয়ান থাকি, হায়াতুল হায়ওয়ান কিতাব থাকি আপনারার সামনে দেখাইয়ার বাঘর পশম যে ঘরো জ্বালানি যায়, এক লাগাতার 7 দিন, এক সপ্তাহ জ্বালাও। এক সপ্তাহ যে ঘরর মধ্যে বাঘর পশম জ্বালানি অইবো, ইন্দুর না ইঁদুরর বংশ বুনিয়াদ পর্যন্ত ই ঘরো আর রইতা নায়। গরুর আওগে চাইন রুম, বকরির আওগে চাইন রুম, বিলাইর আওগে চাইন রুম, বাঘর আওগে চাইন রুম। আপনে অন্যতা জ্বালাও, উন্দুরে লড়িত না। বাঘর পশম এক সপ্তাহ জ্বালাও, পয়লা দিন জ্বালানি বাদে চিকানি আরম্ভ অই গেছে। খালি দৌড় কুদাম কুন্দা যাইতা। 2 নম্বর দিন আস্তানা ঠিকানা তুকাইতরা, 3 নম্বর দিন তুকার, 1, 2, 3, 7 দিন যাইতে না যাইতে যদি ঠিকানা কুনুখানো পাইও না, বাড়ির এড়ায় গুড়ায় যেবায় মনে বাগিয়ে হরি দিব না। বুঝা গেল বাঘর পশমর মাঝে আপনার একটা ঘ্রাণ আছে, যে ঘ্রাণ ইঁদুরে পর্যন্ত জারতো পারে না, জ্বলা ঘ্রাণ পাইলে ইঁদুর পর্যন্ত বারইয়া যায় গিয়া। আপনার বাঘর পশম থাকি আরো মারাত্মক অইয়া থাকলো আপনার সুদখুরর নাম। সাত সুদখুরর নাম একত্রিত অইলে কিড়া মাকুড়ায় জারতো পারে না, স্থানান্তরিত অই যায় গিয়া। জন্তুয়ে যদি আপনার মাছ জারতো পারে না, জন্তুয়ে যদি আপনার নামর জাল জারতো পারে না, তাইলে সুদখুরর জাল তার বউ বাচ্চা জারবা কিলা? যার কারণে সুদখুরে টাইমে পায় না খানি, টাইমে পায় না পানি, টাইমে আপনার চলতো ভাবিও পায় না, রুটিন মাফিক তার ঘররে সংসাররে চালাইতো পারে না, যার কারণে অশান্তি সৃষ্টি হয়, কিছুদিনের ভিতরে স্বাস্থ্য তার নষ্ট হয়। দেখা গেল চাইরো জিনিস আমরার লাগি ক্ষতিকার, তিনোটা জিনিস আমরার চাইরটা পরম ক্ষতিকার। হকল পয়লা আমরার ইমানরে নষ্ট করে, 2 নম্বর আমরার শান্তিরে নষ্ট করে, 3 নম্বর আমরার সম্মানরে নষ্ট করে, 4 নম্বর অইয়া থাকলো কি, বলে আমরার স্বাস্থ্যরে নষ্ট করে। যে জিনিসে আমরার চাইরদিকে ক্ষতি করে, ব্যবহারও রাখতায় নি বা না, নিজেই বিবেচনা করো। আমরা তো বুঝিয়াও বুঝি না। সিগারেটর প্যাকেটর উপরে লেখা স্বাস্থ্যর পক্ষে ক্ষতিকার, বিড়ি প্যাকেটর উপরে লেখা স্বাস্থ্যর পক্ষে ক্ষতিকার। ই দুইটা তুড়া তুড়া 110 জনে ছাড়িছে, 90 অইছে। এখন হবায় ছাড়িলে হবায় মলা অগুবায় বার অই গেছে। এগু স্ট্যান্ড আপ। বিড়ি সিগারেটর ওয়াজ করতে করতে ই বাজু তুড়া যদিও 19-20 ব্যতিক্রম আইছে, তবে আরেকটা বাড়া আরম্ভ অইছে। সুদর ওয়াজ করিয়া কিতা করতা, ইটা করলে আরেকটা বাড়াই দিবা। এক বিভাগ ওয়াজ করলে অগুর খান্দা বায় আরেকটা বাড়ায়। এক আসলর পিছনে দিন নকল এক 99টা বাড়ে। একটা আসল অইলে ডুপ্লিকেট কত? 99। আল্লাহর বন্দেগান, এর কারণে খুব বুঝার দরকার আইয়া আজিছে, বিড়ি সিগারেট বন্ধ হওয়ার পথে কিছু কমে, কিন্তু ইটা যে এমন বাড়া বাড়িছে, এখন তাই মারে তারে দে, ভাবিয়ে মারিয়া, এর বাদে ভাই সাহেব, হ্যাঁ, বুধবার আইনি। আগে বিড়ি খাওয়া বেটি এগু দেশ অই গেলে কি পরিমাণ বদনাম করিয়া, অমুকর মায়ে বিড়ি খাইছে, আল্লাহ দেই বাবা। ইয়া আল্লাহ, কত বেহায়াই কাম। অমুকর বউয়ে দেখছি লুকাইয়া খাইলিছে। এখন বাসাইয়া তাই মারে তারে দে। কোন সময় ভাই সাহেব মারে মারিয়া বলে, পিতাই না নি? ও যে আপনার সাদ্দা খারা যে গুই, 1 নম্বর ওই যে সাদ্দা মরিল, টুকি মারার বাদে আশপাশ যজন আছলা, এই, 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 আরম্ভ করছে নি? না, আসি না, রাইত অর্ধেক অই গেছে। তুলা তারে ভাতারে দরকার আছে। একজনে মারিছে, তাবড়া মারার বাদে আশপাশ যজন আছলা, আসি আইছে নি সব। আপনার কিছু বেশ আসি দেওয়ায় সর্দির পানি ছুটিছে নি? মনে মনে কিতা কইতরা? বড় বেজুতি মানুষটা রে। মাততাম পারি আর কিছু কইতাম পারি, ভালা পাইছেন না বাদ। বিড়ি খারারে যে পরিমাণ বিড়ির ধুমা তোবায় থেকে আইছিল, হবায় গেছে। একবার লাগছিল একজন, আর লাগছে না, নিচে গিয়া। ইটা যে টুকি মারার বাদে চাইরো বাজু বায় লাগছে, গাড়ি কইয়া মারে একটু স্ট্যান্ড আপ। গাড়ি গুড়া বিড়ি খাওয়া নিষেধ। ইটা তো চলের না। এখন গাড়িত মারিছে, এই গাড়িত সারা মাই চাচি আছলা না? না, বাবার চাচাও আছলা না। গাড়িত লেখা আপনার ব্যবহারে আপনার পরিচয়। তুমিও যে মারিছো, বংশর পরিচয় কিতা দিছো? খালি তোমার দিছো না, লগে বালা বংশ না।
গাড়ির মানষে অনুমান কররা, ই ছেলেটার বংশটা পুরা বালা নায়, যদি বালা অইতো, তে গাড়ির মাঝে সাদ্দা মারিয়া কেনে কয়েকজনরে কষ্ট দিত? তাহলে বুঝা গেল আপনার সাদ্দা খাওয়া ইগু মানে, আগুর প্যাকেটো লেখা আছে স্বাস্থ্যর পক্ষে ক্ষতিকারক। আল্লাহর নিষেধ আছে, রসুলর হাদিসর নিষেধ আছে। এর বাদেও আপনার কি বলে সরকার স্বাস্থ্য বিভাগে নিষেধ করিয়া বইছে। এর বাদেও মানে খার নিয়া বাদ দিলাইছে, বদলিছে। বিড়ি থাকি এখন সাদা স্ট্যান্ডার্ড ওগু বার অইছে, স্ট্যান্ডার্ড ওগু। ওগু থাকি আরো স্ট্যান্ডার্ড আরেক যাইতে এখন বিমল না কিতা বার গেছে রে। কমল না বিমল, দুইটা এখানো করিয়া মারিয়া খাই দেবা, দুইটা এখানো করিয়া। আগে চুন আর সাদা এখানো করি মারিতা, এখন কমলে আর বিমলে দুইটারে এখানো করিয়া মারিয়া শিকড় দিয়া কত মানুষ যে নষ্ট অইতরা। শিকড় খাওয়া সওয়াব নাই? ও, আপনার কাছ থেকে শুনিয়ার, আচ্ছা, ওগুলো আমি তদন্ত করি দেখমু। খেয়াল রাখবা, এখন শিকড় খাওয়া অত ইচ্ছা। আমার মাদ্রাসার সামনে এক ফুয়া এগু আছে জাকির নাম, আমি খুব মায়া করি পয়সা কড়ি দিই। এখন এক 12 বছর অইব বয়স, তার খালি আমার কাছে রিপোর্ট আয়, হুজুর ইগুরে পয়সা দিবা না, খালি শিকড় খায়। দুই একদিন জিকার করলাম, কইল জি না। অন্য একদিন ইয়া কইছে, "হুজুর, 20 টাকা দেখুয়া।" দিয়া আমি কলে কলে পিছনে মানুষে দিলাম, দেখিচ্ছেন কিতা করে। দেখা যায় ইয়াও শিকড় লইছে, লইয়াও মলিয়া তোমার দি দিছে মুখো। খবর দিয়া নিয়া কইলাম, আমার গেছ থাকি পয়সা নেওনি ওতা করার লাগি। যে মানুষে শিকড় বেশি বেশি খাইছে, এগুর হার্টে আর কিডনি বিলকুল শেষ করি লাইছে। ওয়াজ রইল, যদি আর কোনোদিন সুযোগ সুবিধা হয়, আমার 1.5 ঘন্টা নিচে ওয়াজ কোনো খান্দা লয় না। যাক, আল্লাহ হেফাজত মালিক আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। حمدا للشاكرين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন। আল্লাহ, অর্ধরাত্রির সময় এত সংখ্যক মানুষ জমাতর মধ্যে দেখিয়া দিলটা বড় খুশি আছে আল্লাহ। এই এলাকার মানুষের মধ্যে নিশ্চয় তোমার ডর ও তোমার হাবিবর মহব্বত আছে ইয়া আল্লাহ। আউলিয়া কেরামর ইসালে সওয়াবর মহফিলর মধ্যে ঠান্ডা আবহাওয়া তোমার বন্দা অকল আউয়ার মতো বই রইছইন ইয়া আল্লাহ। ময়দানে মাশর আরহামুর রাহিমিন তোমার হাবিবর শাফাআত নসিব ফরমাইয়া তামামরে বিলা হিসাব জান্নাতুল ফিরদাউস দান করিয়া দিও। আল্লাহ, আজকের এই মহফিল খানরে কবুল ফরমাও, মহফিলের আয়োজক মণ্ডলী তামামরে কবুল ফরমাও। যে ওলির ওসিলা আজকের এই আয়োজন, তোমার এই ওলির দরজাতরে হাজার কোটি গুণ বুলন্দ করিয়া দেও। যারা মাল দিয়া, জান দিয়া, জবান দিয়া সাহায্য সহযোগিতা করছইন, তোমার বন্দা অকলর জীবনরে তোমার রহমত ও বরকত দি মালামাল করিয়া দেও। আজকের এই মহফিল এত অঞ্চলের মুমিন মুসলমান পুরুষ নারী তামামের জন্য নাজাতের বাইস বানাইয়া দেও। রব্বুল আলামিন, আমরা যার জীবন যতদিন আছে আমলে ইমানে ইয়াকিনে ইখলাসে সেহতে সালামতে রহমতে বরকতে ইবাদতে বন্দেগীতে কায়েম আর দায়েম রাখিও।
মওলা আরহামুর রাহিমিন, আমরা যারা হজ উমরার ইরাদা করিয়া রাখছি, মওলা আরহামুর রাহিমিন, মকবুল তরিকায় আমাদের হজ উমরা পালনের তৌফিক দান ফরমাইও। রব্বুল আলামিন, আমরা যারা রমজান শরীফের অপেক্ষায় আছি, আল্লাহ, আনেওয়ালা রমজান সেহত সালামতির সাথে, ঈমান ও ইসলামের সাথে মওলা আরহামুর রাহিমিন, ইখলাস নিয়তে রোজা আদায় করার তৌফিক আমরা তামামরে দান ফরমাইও। যত মানুষ অসচ্ছল আছইন, রমজান শরীফ সচ্ছল করিয়া রোজা রাখার তৌফিক দিও। যত মানুষ অভাবী গরিব আছইন, হালাল রিজিক দিয়া মওলা আরহামুর রাহিমিন সেহরি ও ইফতারর আয়োজন করানি লইও। রব্বুল আলামিন, আমরারে রমজান শরীফো ভুকা রাখিও। রমজান পরে মওলা জীবনর আর কুনু দিন আমরারে অভাবর কারণে ভুক পাকা পিয়াসো ফালাই মারিও না। রব্বুল আলামিন, তুমার পাক দরবারো হাত জুড়ে খুঁজিয়ার, জীবন যতদিন আছে ইমান তরিতে রাখিও। আর যেদিন তুমার মনসা জমিন চাই মিটাইলিতায়, দিদারে মুস্তাফা নসিব ফরমাইয়া আমরার জবানে জারি করিয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।